আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Naeem Tech Bangla. Saudi আরবের সালাম সিমে একটি নতুন ডিসকাউন্ট অফার চলতেছে ইন্টারনেট প্যাকেজে। তো কীভাবে আপনারা ইন্টারনেট প্যাকেজ কিনবেন এবং কত পার্সেন্ট আপনারা ডিসকাউন্ট পাবেন, টোটাল বিষয়টা আজকের এই ভিডিওতে থাকবে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আমার সাথে থাকবেন। সালাম সিমে ফিফটি পার্সেন্ট পর্যন্ত আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো এখানে আমি টিগো অ্যাপসটি ওপেন করে নিয়েছি। তো ওপেন করার পর এখানে আপনারা দেখতে পারবেন লোকালি কে এস এ, এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে salam mobile এই অপশনটিতে ক্লিক করবেন। দেন এখান থেকে পোস্টপেড, প্রিপেড, আমি এখান থেকে প্রিপেডে সিলেক্ট করলাম। দেন এখানে দেখতে পারবেন সালাম মোবাইলে কিন্তু দুইটি অফার আছে, দুইশো ছয় রিয়াল এবং একটি পঁচাশি রিয়াল। তো আপনি যদি দুইশো ছয় রিয়ালের প্যাকেজটি যদি নিতে চান, এই দুটোটাই কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। তো দুইশো ছয় রিয়াল প্যাকেজে ক্লিক করলে এখানে আপনি চাইলে ই সিম নিতে পারবেন, চাইলে ফিজিক্যাল সিমও নিতে পারবেন। তো যদি ই সিম নেন তাহলে ই সিমে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনি বিস্তারিত দেখতে পারবেন, কল আনলিমিটেড সৌদি আরবের যে কোনো নাম্বারে এবং মেসেজ আনলিমিটেড এবং ইন্টারনেট আনলিমিটেড। তো এখানে নিচে আরও দেখতে পারবেন প্ল্যান টাইপ প্রিপেড এবং internet for social network unlimited, validity মেয়াদ তিরিশ দিন। তো এখানে কিন্তু আপনি সব কিছু আনলিমিটেড পেয়ে যাবেন এবং মেয়াদ তিরিশ দিন দুইশো ছয় রিয়াল দিয়ে। এটা কিন্তু আগে প্রাইস ছিল চারশো বারো রিয়াল, এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে আসছে দুইশো ছয় রিয়াল। তো যদি নিতে চান তাহলে এখানে চুজ প্যাকেজ এই অপশানে ক্লিক করবেন। এখানে আপনাকে অনেকগুলা নাম্বার শো করবে, আপনি পছন্দ মতো একটি নাম্বার আপনি নিতে পারবেন। তো যেই নাম্বারটা আপনার কাছে ভালো লাগে সেই নাম্বারটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এখান থেকে নাম্বার সিলেক্ট করার পর আপনার পেমেন্ট করতে হবে। আপনি কার্ড থেকে পেমেন্ট করতে পারবেন। কার্ড থেকে পে করে দিলেই কিন্তু আপনি এই অফারটি পেয়ে যাবেন এবং নতুন একটি সিমও পেয়ে যাবেন।